সিরিয়ার হামা প্রদেশের মাসিয়াফ শহরে হামলা করে israel মধ্যপ্রাচ্য উত্তেজনা আবারও বাড়িয়ে দিল। ইরান সমর্থিত বাহিনীকে লক্ষ্য করেই এই হামলা চালানো হয়। এতে ইরানপন্থী গোষ্ঠীর তেরো সদস্য নিহত হয়। এছাড়া পাঁচজন বেসামরিক ব্যক্তি এবং চারজন সিরিয়ার সরকারি বাহিনীর সদস্যসহ ষোলো জন নিহত হয়। ইরান এই হামলার কঠিন প্রতিশোধ নেবার অঙ্গীকার করেছে। ইসরায়েলের বারো জাহাজে ইরানের হামলার তথ্য ফাঁসের পরদিন israel এই হামলা চালাল। ধারণা করা হচ্ছে, হামলার লক্ষ্যবস্তু ছিল পাঁচটি। এর মধ্যে একটি বৈজ্ঞানিক গবেষণাকেন্দ্র ছিল। সেটি রাসায়নিক অস্ত্র উৎপাদনের সঙ্গে জড়িত বলে অভিযোগ করা হচ্ছে। গত কয়েক বছরে সিরিয়ায় কয়েকশো হামলা চালিয়েছে israel. দেশটির দাবি, সিরিয়ায় অবস্থিত ইরান সংশ্লিষ্ট লক্ষ্যবস্তুতে তারা হামলা চালিয়েছে। গত বছর অক্টোবরে গাজা যুদ্ধ শুরুর পর সিরিয়ায় হামলা বাড়ানো হয়। এদিকে সিরিয়ায় ইরানি অবস্থানে হামলার মধ্যেই প্রথম বিদেশ সফরে যাচ্ছেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। বুধবার প্রতিবেশী ইরাক সফর করবেন তিনি। গত জুলাই মাসে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পর এটিই তার প্রথম বিদেশ সফর হতে যাচ্ছে। সফরকালে ইরাকের সিনিয়র কর্মকর্তাদের সঙ্গে তার আলোচনার কথা রয়েছে। ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানির আমন্ত্রণে পেজেশকিয়ান বাগদাদ সফরে যাচ্ছেন। পেজেশকিয়ান বাগদাদ সফরের ফলে দুই দেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক সম্পর্ক আরও বাড়বে বলে আশা করছে ইরাক। ইমরান খানের মুক্তির দাবিতে আবারও উত্তাল হয়ে উঠল পাকিস্তান। বিক্ষোভ মিছিল করেছে হাজার হাজার পিটিআই সমর্থক। তবে বিক্ষোভ ছত্রভঙ্গ করতে পুলিশ কাদানে গ্যাস ছুড়ে। এ সময় পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। পাকিস্তানি সংবাদমাধ্যম দ্য ডনের এক প্রতিবেদনে বলা হয়েছে, গতকাল রোববার ইসলামাবাদের উপকণ্ঠে বিক্ষোভ সমাবেশের আয়োজন করে পিটিআই। গত বছরের আগস্ট থেকে দুর্নীতিসহ নানা অভিযোগে কারাবন্দী রয়েছেন ইমরান খান। শান্তিপূর্ণভাবে সমাবেশ শুরু হলেও শেষ দিকে পুলিশের সংঘর্ষ শুরু বাধে। পুলিশ জানিয়েছে, সমাবেশ শেষ করার ব্যাপারে আগে থেকেই সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল, কিন্তু পিটিআইয়ের নেতাকর্মীরা বেঁধে দেওয়া সময়ের মধ্যে সমাবেশ শেষ করেননি। তখন পিটিআই কর্মীদের সমাবেশ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করলে পুলিশের সঙ্গে সংঘর্ষ বেঁধে যায়। এদিকে সৌদি আরবে এক অভিযানে বাইশ হাজার একুশ জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। গত এক সপ্তাহে চালানো এই অভিযানে নিরাপত্তা বাহিনী ও সংশ্লিষ্ট সরকারি সংস্থা যোগ দেয়। গালফ ইনসাইডারের খবরে বলা হয়, গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের মধ্যে চৌদ্দ হাজার পাঁচশো আট জনকে আবাসন আইন লঙ্ঘন, চার হাজার পাঁচশো এগারো জনকে সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘন এবং তিন হাজার দুই জনকে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া অনুপ্রবেশের চেষ্টা করার সময় নয়শো আটানব্বই জনকে গ্রেপ্তার করা হয়। ভারতের মণিপুর রাজ্যে ভারতীয় পতাকা সরিয়ে স্বাধীনতাকামীদের পতাকা টাঙিয়ে দিয়েছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। সোমবার ফ্রি প্রেস জার্নালের এক প্রতিবেদনে বলা হয়েছে, রাজ্যটির থাউবাল জেলায় অবস্থিত রাজভবনে হামলা চালায় শিক্ষার্থীরা। পরে তারা রাজভবনের ওপর টাঙানো ভারতের পতাকা নামিয়ে সেই পতাকা উড়িয়ে দেয়। ভারতীয় পতাকা নামিয়ে নিজেদের পতাকা উড়ানোর একটি ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। সম্প্রতি নতুন করে নিরাপত্তা সংকট দেখা দিয়েছে মণিপুরে। রাজ্যটিতে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা সহ সহিংসতার নতুন ঘটনায় অন্তত আটজন মারা গেছে এবং আহত হয়েছে আরও অন্তত বারো জন। আন্দোলনকারী শিক্ষার্থীরা মনে করে, রাজ্যের চলমান সংকট কার্যকরভাবে মোকাবিলা করার জন্য স্থানীয় কর্তৃপক্ষকে নিরাপত্তা অভিযানের দায়িত্ব দেওয়া উচিত।